আওয়ামী লীগের দালালরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমেরিকায় যেয়েও নানাভাবে প্রতারিত করার চেষ্টা করতেছে। ক্লিন্টন গ্লোবালের যে একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে তিনজন ব্যক্তিকে পরিচয় করাই দিছে। তার মধ্যে একজন যাকে নিয়ে সন্দেহ এবং সে নাকি আওয়ামী লীগের দালাল এবং বঙ্গবন্ধুর সন্তান, যারা বর্তমানে বাংলাদেশে ছাত্রলীগ, আওয়ামী লীগ করে, যুবলীগ করে, তারা হচ্ছে বঙ্গবন্ধুর সন্তান। তো সেই বঙ্গবন্ধুর সন্তান সে লাফ দিয়ে মঞ্চে উঠে গেছে, যেটা কেউ সতর্ক ছিল না যে একটা আওয়ামী লীগের দালাল, পাঁচাটা গোলামের বাচ্চা গোলাম, তারা সে এইভাবে মঞ্চে উঠে যাবে। এই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সহকারী আছে, সেই ব্যাপারে বলছে যে এটা সে হচ্ছে অনুপ্রবেশকারী, সে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমান করার জন্য এখানে ঢুকতে পারে। এখন কথা হলো কি যে আমরা যারা বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা এই গণ অভ্যুত্থান করিয়া স্বৈরাচার শেখ হাসিনারে খেদাইছে, সেই জায়গা একজন অনুপ্রবেশকারী এইভাবে বিদেশের মাটিতে যাইয়া এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়ায় এবং সেইখানে সে বড় মুখ উজ্জ্বল করিয়া দাঁড়ানোর সাহস কিভাবে পায়, তার ব্যাপারে আইনত ব্যবস্থা নেওয়ার দরকার।